আমাদের বাথরুমটা ভালো না হয়, আর দরজা টরজা ভালো নেই, আর ছেলে আর মেয়ে একসঙ্গে বাথরুম করাটাও ভালো দেখায় না।
দরবপুর জুনিয়র হাই স্কুলের ছাত্রীদের জন্য নেই পৃথক শৌচালয়। গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দফরপুর এলাকায় অবস্থিত এই বিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই একমাত্র অস্বাস্থ্যকর শৌচালয় ব্যবহার করতে বাধ্য হচ্ছেন ছাত্রছাত্রী এবং শিক্ষকরা। ফলে নিত্যদিনই নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। 2021 সালে প্রতিষ্ঠিত এই স্কুলের বর্তমানে 93 জন ছাত্রী এবং 125 জন ছাত্র পড়াশোনা করে। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে রয়েছেন একজন স্থায়ী শিক্ষক, তিনজন অতিথি শিক্ষক এবং একজন করণিক। ছাত্রীর সংখ্যা উল্লেখযোগ্য হলেও এখনো পর্যন্ত তাদের জন্য আলাদা শৌচালয়ের ব্যবস্থা করা হয়নি। বিদ্যালয়ের একমাত্র শৌচালয়টি অস্বাস্থ্যকর অবস্থায় পড়ে রয়েছে, জল নেই, ভাঙা। একই শৌচালয় ব্যবহার করতে বিশেষ করে ছাত্রীদের নানা সুবিধের মুখে পড়তে হচ্ছে। স্বাস্থ্যবিধি ও ব্যক্তিগত গোপনীয়তার প্রশ্ন উঠছে উদ্বেগ। এই পরিস্থিতিতে দ্রুত ছাত্রীদের পৃথক স্বাস্থ্যসম্মত শৌচালয় নির্মাণের দাবিতে সরব হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আবেদন জানানো হয়েছে, তবে কাজের কাজ কিছুই হয়নি। এ বিষয়ে বিদ্যালয়ের ছাত্রীরা জানান,
বাথরুমে আমরা গেলে যেহেতু আমাদের দরজাটাও ঠিক নেই, বাথরুম যাওয়ার জন্য আমাদের যে জল লাগবে জলও সেরকম পাওয়া যায় না সেখানে।
হ্যাঁ।
বাথরুম গেলে আমাদের খুব অসুবিধা হয়, কিন্তু ছেলেরা তো সেটা আর ইয়ে করে না, ছেলেরা তো যেদিকে পারে সেদিকেই করে ইয়ে করতে পারে, আমাদের সেটা হয় না।
হুম। তোমরা কি চাও?
আমাদের একটা একটা ভালো বাথরুম হোক।
আমরা চাই যে আমাদের একটা ভালো বাথরুম হোক, যেখানে সব কিছু
ভালো বাথরুম চাও?
হ্যাঁ।
হুম।
ব্যবস্থা থাকবে।
আচ্ছা, মানে সেপারেট বাথরুম।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম। তাহলে
কী কী সময় কি বলতে, আমাদের বাথরুমটা ভালো না হয়, আর দরজা টরজা ভালো নেই, আর ছেলে আর মেয়ে একসঙ্গে বাথরুম করাটাও ভালো দেখায় না। ওই জন্য আমরা বলছি কি একটা এক্সট্রা বাথরুম, ভালো বাথরুম থাকলে তাহলে সবারই ভালো হয়, মেয়েরা আলাদা যাবে, ছেলেরা আলাদা যাবে।
হুম।
এ বিষয়ে বিদ্যালয়ের অতিথি শিক্ষক স্বপন কুমার শিকদার জানান,
আমরা যারা আছি আমাদের বেশিরভাগই হচ্ছে আমরা গেস্ট টিচার আর কিছু বিএডের স্টুডেন্ট আছে। আমরা যেটা এখানে আমি ঢুকেছি 2025-এর জানুয়ারিতে গেস্ট টিচার হিসেবে।
হুম।
তো আমরা এসে দেখেছি যে এখানে সেপারেট কোনো টয়লেট নেই, হ্যাঁ, শৌচাগার নেই, ছেলে বা মেয়েদের আলাদা কোনো ব্যবস্থা নেই।
হুম।
এখানে যেহেতু পিছিয়ে পড়া এলাকা, সেখানে অনেক বাচ্চা মেয়েরা আছে যারা একটু বয়স হওয়ার পরে এরা পড়াশোনা শুরু করেছে। স্বাভাবিকভাবে 7-8-এ যারা পড়ে যে সমস্ত মেয়েরা, তারা অনেকটা দেখতে শুনতে বড়, তাদের পক্ষে এবং একই কমন বাথরুম ইউজ করা এটা একটা মানে আমাদের কাছে খুবই দৃষ্টিকটু এবং এটা শোভনীয় নয়, এত খারাপ লাগে। আমরা চাইছিলাম যে এখানে অন্তত মেয়েদের জন্য একটা সেপারেট টয়লেট ব্লক যদি হয় তাহলে খুব ভালো, ছেলে এবং মেয়েদের আলাদা।
কমন টয়লেটের কি হাল?
হ্যাঁ, তো সে তো জলের ব্যবস্থা নেই।
হুম।
হ্যাঁ, কমন টয়লেট বলতে একটা ঘর, শুধুমাত্র উপরে একটা টিনের শেড আর একটা ওয়াল আছে, সেই অর্থে এটা টয়লেট ব্লক নয়।
হুম। হুম।
তো আপনারা কি চাইছেন, কি হলে ভালো হয়?
হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের অন্তত সেপারেট, মেয়েদের জন্য একটা সেপারেট শৌচালয় হোক, ছেলেদের জন্য একটা থাক।
এ বিষয়ে বিদ্যালয়ের কম্পিউটার প্রশিক্ষক বিশ্বজিৎ হালদার জানান,
হচ্ছে।
সর্বপ্রথম তো আমরা জানিয়েছিলাম আমাদের পাড়া আমাদের সমাধান, যে আমাদের যে রাজ্য সরকারের যে একটা মানে প্রোগ্রাম, ভালো প্রোগ্রাম, তো সেখানেই জানিয়েছিলাম। তো সেখানে আমাদের জয়েন্ট বিডিও স্যারও এসেছিলেন এবং বিডিও স্যারও ছিলেন।
হুম। হুম।
তো তারা আশ্বাস দিয়ে গেছিলেন আমাদেরকে যে তোমাদের কাজটা সর্বপ্রথম হবে এখানে। তো বলেও দিয়ে গেলেন এবং এখানকার জনপ্রতিনিধি যারা ছিলেন তারাও বললেন যে হবে, তো কাজটা আমাদের হবে। এবং এখানে আমাদের গ্রামবাসীদেরকে নিয়ে এলাকার তারাও জানিয়েছে যে এই কাজটা সর্বপ্রথম হওয়া উচিত স্কুলের জন্য। তো যখন বলে গেলেন, বলার পরে তো সব কিছু ঠিকঠাকই ছিল, কাজ চলছিল। এবং এর পরবর্তীতে যখন দেখছি যে দিনের দিন চলে যাচ্ছে, তো আমরা যোগাযোগও করেছিলাম জাহাঙ্গীরপুর অঞ্চলে কিছুদিন আগে।
হুম।
তো ওখান থেকেও একটা বার্তা এসেছে যে টাকা নেই জন্য বা কোনো এরকম একটা সমস্যার জন্য হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু কাজটা হবে, এরকম জানিয়েছে। তো
কতটা কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা এর ফলে?
প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছি আমি, কেননা একই বাথরুমের মধ্যে আমাদের স্টাফদের যাওয়া এবং স্কুলের ছাত্রীদের যাওয়া এবং সেখানে বয়েজরাও আছে, তো সেই সূত্র ধরে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা।
আগামী দিনে বিদ্যালয়ে পৃথক শৌচালয় নির্মাণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.